कि Operation Sindoor अभी खत्म नहीं हुआ है। जो कुछ भी हुआ है वह सिर्फ एक ट्रेलर मात्र था। अब सही जब सभी समय आएगा, जब भी सही समय आएगा, तो हम पूरी पिक्चर भी दुनिया को दिखाएंगे।
ভারত Pakistan সংঘর্ষ যতদিন চলছিল, যদিও যেটাকে আমরা যুদ্ধ ছাড়া আর কিছুই বলতে পারছি না, যতদিন চলছিল ততদিন আমি আমার প্রতিবেদনে মাঝে মাঝেই আপনাদের বলেছি যে পশ্চিমে জঙ্গি আর পূর্বে লুঙ্গি। অনেকে মজা পেয়েছেন, কিন্তু ব্যাপারটা যে একেবারেই মজার ব্যাপার ছিল না সেটা আজকে আপনারা বুঝতে পেরে গেলেন। পশ্চিমে জঙ্গিদের পুরোপুরি শায়েস্তা করা গেছে কি না সেটা তো ভবিষ্যৎ বলবে। Operation Sindoor কিন্তু শুধুমাত্র স্থগিত হয়েছে, শেষ হয়নি। সেই অপারেশন সিন্দুরের দাপট আপনারা দেখে নিয়েছেন। শুধুমাত্র সোশ্যাল মিডিয়া যুদ্ধ করতে অভ্যস্ত বাংলাদেশ এবং Pakistan এর সোশ্যাল মিডিয়া এখন এটা বুঝতে পারেনি, কিন্তু ক্ষতি কি হয়েছে সেটা Pakistan বুঝতে পেরেছে। তাদের বারো থেকে চোদ্দটা বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। তাদের দেশে যে পরিমাণ হাহাকার এখন চলছে সেটা Pakistan এর জনতাও বুঝে গেছে যে আমাদের রাজনীতিবিদরা কি ক্ষতিটা আমাদের দেশের করে দিয়েছে। এই যুদ্ধ যতদিন চলছিল ঠিক তার আগে থেকে বাংলাদেশে, আমি যাদের মূর্খ বলি, একেবারে মূর্খ লুঙ্গি বাহিনী, তারাও ভাবছিল এবার ভারত দখল করব। কেউ বলছে Kolkata দখল করে নেবো। তাদের টার্গেটে ছিল ভারতের সেভেন সিস্টার, উত্তর পূর্বের সাতটা রাজ্য। এমনকি এই মুহূর্তে তাদের বখল হবে প্রধানমন্ত্রী, অস্থায়ী সরকার, ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান, সেই মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে বলছেন সেভেন সিস্টার তো আমাদের ভরসায় চলছে, আমরাই ওখানকার রাজা। পশ্চিমে জঙ্গিদের শায়েস্তা করার পর এবার পূর্বে এই লুঙ্গি বাহিনীকে শায়েস্তা করতে, তাদেরকে সবক শেখাতে এগিয়ে এলো ভারতীয় সরকার, ভারতের সরকার, কেন্দ্রীয় বাহিনী এবং ভারতের সেনা। তারা গত তিন দিন ধরে উত্তরবঙ্গে করলো Teesta Firing Range এ করলো যুদ্ধের মহড়া, যার পোশাকি নাম দেওয়া হয়েছে Teesta Prahar. Teesta Prahar এক্সারসাইজ করলো ভারতের সেনা। পশ্চিমে জঙ্গিদের টাইট দেওয়ার পাশাপাশি পূর্বে মূর্খ লুঙ্গি বাহিনীকে বুঝিয়ে দেওয়া হলো ভারতের ক্ষমতা কতটা। ঠিক কি কি হলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Indian Army এবার পূর্বেও নজর দিল, যাতে পশ্চিমে ব্যস্ত থাকতে গিয়ে পূর্বে যেন নজর হটে না যায়, এবং পূর্বেও যে মূর্খ দেশটা আছে তাদেরকেও সবক শিখিয়ে দিল ভারতীয় সেনারা। তিন দিনের এক্সারসাইজ হয়ে গেল, Teesta Prahar, যার অফিসিয়াল নাম Teesta Prahar এক্সারসাইজ হয়ে গেল। Teesta Firing Range এ তিন দিন ধরে এর মহড়া হলো। Pakistan এর সঙ্গে এই যুদ্ধ আবহে চিকেনস নেক, শিলিগুড়ি করিডর যেটাকে বলা হয়, ভারতের উত্তর পূর্বের সাতটা রাজ্য যেটাকে বলা হয় সেভেন সিস্টার্স, সে সময় চীনের সঙ্গে হাত মিলিয়ে এই উত্তর পূর্বের রাজ্যগুলিতে ভারতের হয়ে যাতে এরা কেউ মাথা তুলতে না পারে সেজন্য এই এক্সারসাইজটা হলো। আমরা জানি এই পশ্চিমে আমাদেরকে ব্যস্ত থাকতে হবে, কারণ পশ্চিমে একটা জঙ্গি দেশ আছে, জঙ্গি স্থান, যাদেরকে আবার আমেরিকা, আইএমএফ এরা আবার লোন দিয়ে জঙ্গি পুষতে সাহায্য করে। গোটা পৃথিবীকে লজ্জায় ফেলে আইএমএফ আবার Pakistan কে লোন দিয়েছে। আমেরিকার বাসী কি জানে যে এই ডোনাল্ড ট্রাম্পের সরকার জঙ্গি পুষতে Pakistan কে ঋণ পাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে? তখন জানতে পারবে যখন এই জঙ্গিগুলো আমেরিকায় অ্যাটাক করবে, ঠিক যেভাবে আল কায়দা ওসামা বিন লাদেন করেছিল আমেরিকাতে। Pakistan এর সঙ্গে যুদ্ধে আবহে যাতে পূর্বে ব্যতিব্যস্ত হতে না হয় সেজন্য এই Teesta Prahar এক্সারসাইজ হয়ে গেল। পুরো দস্তুর যুদ্ধের মহড়া হলো এই Teesta Firing Range এ, একেবারে ভারত বাংলাদেশের সীমান্তের কাছাকাছিতে। কোথায় ঠিক হলো? উত্তরবঙ্গের ওদলাবাড়ির শাহগা বস্তির অদূরে অবস্থিত Teesta Firing Range এ তিন দিন ধরে এই যুদ্ধের মহড়া দিয়েছে ভারতের সেনাবাহিনী। কারা কারা ছিল? ইনফ্যান্ট্রি, পদাতিক বাহিনী, artillery, arms corps, mechanised infantry, para special forces, army aviation, engineers এবং সিগন্যালস। এবং তার সঙ্গে সঙ্গে ভারতীয় সেনায় নতুন যে সিস্টেমগুলো ঢুকেছে, কিছু বিদেশ থেকে এসছে এবং বেশিরভাগটা একেবারে ইন্ডিজিনিয়াসলি ভারতে নিজের ক্ষমতায় তৈরি করেছে ডিআরডিও, হ্যাল এরা, সেগুলোর পরীক্ষামূলক মহড়া হলো। কথা না বাড়িয়ে আপনারা সেই মহড়া একবার দেখে নিন, যেটা ইউনুস মিয়ার লুঙ্গি ভিজিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। দেখুন আপনারা।
হেলিকপ্টারের মহড়া, ট্যাঙ্ক বাহিনীর মহড়া, কিভাবে পূর্বে যদি কিছু হয়, জঙ্গি বাহিনী সত্যিই যদি কিছু করে লুঙ্গি বাহিনীর দ্বারা, তাহলে কি করতে হবে, কিভাবে নিজের হাতে ব্রিজ তৈরি করে যাবে ট্যাঙ্ক বাহিনীর লড়াই, একেবারে পুরোপুরি সামরিক মহড়া হলো উত্তরবঙ্গের ওদলাবাড়িতে এই Teesta Firing Range এ। ভারতের ক্ষমতা দেখিয়ে দেওয়া হলো ইউনুস বাহিনীকে এবং কিছুটা চীনকেও, যারা ইতিমধ্যেই অরুণাচল প্রদেশে একের পর এক গ্রামকে নাম পরিবর্তনের চেষ্টা করছে। অর্থাৎ পশ্চিমে যদি আমরা ব্যস্ত থাকি জঙ্গিস্থানকে নিয়ে, তাহলে পূর্বেও লুঙ্গিস্থান যে কিছুই করতে পারবে না, সেটা এই তিন দিনের Teesta Firing Range এর পুরোপুরি সেনা মহড়ায় একেবারে ঘোষণা করে দেওয়া হলো এবং দেখিয়ে দেওয়া হলো এই ইউনুস বাহিনীকে। রাজনাথ সিং আজকে পরিষ্কার বলেছেন, Operation Sindoor কিন্তু স্থগিত হয়েছে, বাতিল হয়নি। যে কোনো রকম কোনো ঘটনা হলেও শুধুমাত্র পশ্চিমেই যে Operation Sindoor চলবে না, সেটা যে পূর্বেও হতে পারে বুঝিয়ে দেওয়া হয়েছে। কি বলেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, শুনুন আপনারা।
साथियों, Operation Sindoor ने यह स्पष्ट संदेश दे दिया है कि हमने शांति के लिए जितना अपना दिल खोल कर रखा है, शांति को नष्ट करने वालों के विरुद्ध उतना ही अपना हाथ भी खोल कर रखा है। साथियों, एक और बात मैं यहां साफ कहना चाहूंगा कि Operation Sindoor अभी खत्म नहीं हुआ है। जो कुछ भी हुआ है वह सिर्फ एक ट्रेलर मात्र था। अब सही जब सभी समय आएगा, जब भी सही समय आएगा, तो हम पूरी पिक्चर भी दुनिया को दिखाएंगे।
ভারত Pakistan এর যুদ্ধ লাগলে চীনের সহযোগিতায় এই উত্তর পূর্বের সাতটা রাজ্য দখল করে নেবার তালে আছে বাংলাদেশ, এবং সেটা যে তাদের পক্ষে কত বড় ভুল হবে সেটা এই মূর্খগুলোকে বুঝিয়ে দেওয়া অত্যন্ত দরকার ছিল। এবং সেজন্যই ভারত সরকার, ভারতের সেনা তিন দিন ধরে এখানে করলো Teesta Prahar. নামটা দেখেছেন তো, Teesta Prahar. Operation সিঁদুরে দেখে গেছে, বুঝে নিয়েছে গোটা বিশ্ব যে Pakistan এর কি হাল হয়েছে। যারা বোকা তারা এখনো স্যাটেলাইট ইমেজ কি জিনিস বুঝতে পারেনি। সেই বোকাদের লিস্টে যেমন বাংলাদেশের মূর্খ লুঙ্গি বাহিনীও আছে, তেমনি আমাদের রাজ্যের তৃণমূলের নেতা, আমাদের লোকসভার শিক্ষিত সাংসদ সৌগত রায়ও আছে। তারা এখনো বুঝতে পারেনি কি ব্যাপারটা হয়েছে। গোটা পৃথিবী বুঝতে পেরেছে, এমনকি ভারতের বিরুদ্ধে যারা খবর করে সেই বিবিসি বাংলা, তারাও খবর করেছে স্যাটেলাইট ইমেজ দেখিয়ে। নিউ ইয়র্ক টাইমস বুঝে গেছে স্যাটেলাইট ইমেজ দেখে যে Pakistan এর কি হালটা হয়েছে। Pakistan কান্নাকাটি শুরু করেছে যাতে বাংলাদেশের বাংলাদেশও নিজেদের লুঙ্গি বাহিনীর দ্বারা এই জঙ্গিস্তানকে সাহায্য করতে কিছু করতে না পারে, সেই জন্য হয়ে গেল এই Teesta Prahar. আরো একটা খবর আসছে, আপনারা দেখেছেন এই বীরভূমেও এখন এই বাংলাদেশি জঙ্গিরা ঘাঁটি গেড়ে বসেছে। ভাবুন একবার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এলাকাতেও বাংলাদেশি জঙ্গি ঢুকে পড়েছে। সৌজন্যে এই তৃণমূল কংগ্রেস, কারণ তারাই এই বাংলাদেশি জঙ্গিদের voter card, Aadhaar card, PAN card, passport সবকিছু অল্প পয়সায় তৈরি করে দিয়ে জামাই আদরের ব্যবস্থা করে দিয়েছে। প্রকাশ্যে তৃণমূলের নেতা নেত্রীরা ঘোষণা করে, যারা বাংলাদেশি আছেন ভোটার কার্ড, আধার কার্ড করে নিন, সমস্ত ভোট আমাদের চাই। বাংলার মানুষ, এই পশ্চিমবঙ্গের মানুষ কি আদৌ বুঝতে পারছে যে এই তৃণমূলের হাতে পড়ে এই রাজ্যটার কি ভয়ানক পরিস্থিতি এসে গেছে? যবে বুঝতে পারবে তবে মনে হয় এই বাংলার মানুষের হাতে আর কিছু করার থাকবে না। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন এই বাংলার মানুষের হাতে শেষ চেষ্টা। যদি তৃণমূলকে একটাও ভোট না দিয়ে হারানো যায় তাহলে এই বাংলায় অন্তত কিছুটা হলেও আমরা নিশ্চিন্তের প্রশ্বাস নিতে পারবো, নিশ্চিন্তে বাস করতে পারবো। ছাব্বিশে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসে, এই বাংলায় ভয়ঙ্কর যে অবস্থা হবে কেউ বাঁচাতে পারবে না আপনাদের। লোন উলফ অ্যাটাক হবে। এই বীরভূমে যে কজনকে ধরা হয়েছে, যে সমস্ত জেএমবি জঙ্গিদের ধরা হয়েছে, তাদেরকে আলোচনা করে তাদেরকে জেরা করে যে জিনিসগুলো পাওয়া গেছে, এবার এরা একে একে অ্যাটাক করবে। লোন উলফ অ্যাটাক, কোনো পলিটিক্যাল পার্টির কোনো নেতাকে অ্যাটাক করলো, কোনো সাংবাদিককে অ্যাটাক করলো, এই ধরনের অ্যাটাক হবে যারা এদের বিরুদ্ধে বলছে। এই লোন উলফ অ্যাটাক যেটা আমরা দেখতে পেয়েছিলাম, বাংলাদেশের এই ব্লগারদের একে একে মারা হয়েছিল এবং বিশেষ করে বাংলাদেশের ব্লগার এই অভিজিৎ রায় হত্যাকাণ্ডের পর থেকে এই লোন উলফ অপরাধ কৌশল নিয়ে জোরদার চর্চা শুরু হয়েছিল। দু হাজার পনেরোর ছাব্বিশে ফেব্রুয়ারি অমর একুশে বইমেলা থেকে বাড়ি ফেরার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় খুন করা হয়েছিল এই বাংলাদেশি ব্লগার অভিজিৎ রায়কে। লোন উলফ অ্যাটাক, কারোর ব্রেন ওয়াশ করে কাউকে মারার চেষ্টা। এবার এই বাংলাদেশে বাংলাও বাংলাতেও এরকম লোন উলফ অ্যাটাক হবে। বীরভূমে যে দুজন জেএমবি জঙ্গিকে আটক করা হয়েছে তাদেরকে জেরা করে এই খবরটা পাওয়া গেছে। অবিশ্বাস্য ব্যাপার। ধৃত আজমল হোসেন এবং সাহেব আলী খানকে লোন উলফের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল বাংলাদেশ থেকে, তাদেরকে ঘাঁটি গেড়েছিল বীরভূমে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই লোন উলফ অ্যাটাক কাদের বিরুদ্ধে হবে? যে কোনো পলিটিক্যাল পার্টির নেতার বিরুদ্ধে হতে পারে, সাংবাদিকদের বিরুদ্ধে হতে পারে। এই হচ্ছে এখন আমাদের রাজ্যের অবস্থা। কতটা বিপজ্জনক অবস্থায় এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গ রয়েছে, কোন খাদের কিনারায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এই পশ্চিমবঙ্গের মানুষ যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি মঙ্গল। দু হাজার ছাব্বিশে আমাদের শেষ সুযোগ, যদি এই রাজ্যকে সামান্য হলেও নিরাপত্তা দিতে পারি তাহলে মমতা তৃণমূলকে একটাও ভোট দিলে চলবে না। নবান্নে যদি পরিবর্তন আনতে না পারি তাহলে এই পশ্চিমবঙ্গের বিপদ আপনার বাড়ির দরজায় কড়া নাড়ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. পশ্চিমে যেমন জঙ্গিদের শিক্ষা দেওয়া হয়েছে, পূর্বে লুঙ্গিদেরও শিক্ষার ব্যবস্থা করলো ভারত সরকার এবং ভারতীয় সেনা। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।